সাতশো গুম হয়েছে। এর চেয়ে বড় বড় মানবতা বিরোধী অপরাধ পৃথিবীতে হতে পারে? সাতশো লোককে শেখ হাসিনা গুম করেছে। আয়না ঘরে এদেশের সাংবাদিক, বুদ্ধিজীবী, আলোকচিত্রী বাহিনীগুলির সাবেক কর্মকর্তাদেরকে আয়না ঘরে দিনের পর দিন, বছরের পর বছর রেখে নির্যাতন করেছে। তারেক সিদ্দিকী এই সেনা, এই জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হওয়ার পরে সেনাবাহিনীকে সর্বাঙ্গে শেষ করে দিয়েছে। সাতান্ন জন চৌকস অফিসার বিদ্রোহ করে তাদেরকে হত্যা করেছে। বাসায় বসে আছে, সেখানে বাবার কোলে মেয়ে, গুলি করে তার মাথার খুলি উড়ে গেছে, গিলু উড়ে গেছে। এই ধরনের নির্লিপ্ত হত্যাকাণ্ড ঠান্ডা মাথায় যিনি করেন, এক কাপড়ে আপনাদের দেশে পালিয়ে যেতে এ হাসিনা বাধ্য। ক্রিকেট বোর্ডের চেয়ারম্যানের নাম হলো সৌরভ গাঙ্গুলি, উনি কি এমপি? অমিত শাহর ছেলে হলো সেক্রেটারি, উনি কি এমপি, সংসদ সদস্য? তা তো না। ক্রিকেটকে রাজনীতিকরণ কে করেছে সেখান থেকে আসি আমরা। আমাদের দেশে যে ক্রিকেট কমিটির চেয়ারম্যান ছিল পাপন সাহেব, উনি একজন এমপি। আমাদের দেশে ক্রিকেট টিমের যিনি নাকি অধিনায়ক, তিনি একজন দলের এমপি, একটা দলের এমপি। ক্রিকেটকে দলীয়করণ কে করলো? আপনার ভারতে তো ক্রিকেটে দলীয়করণ হয় নাই। ভালো কথা, আপনি এমপি হয়েছেন। আপনার কাছে উদাহরণ রাখি, পশ্চিমবঙ্গে কীর্তি আজাদ সাহেব বিখ্যাত একজন ক্রিকেটার, তৃণমূলের টিকেটে উনি এমপি হয়েছেন। এই যে ফার্স্ট সেশনে যে বক্তৃতা রাখলো আপনার সংসদে কীর্তি আজাদ সাহেব, একবারও কি সে দলীয় কোনো কথা বলেছে? তিনি তার ক্রিকেট নিয়ে, তার খেলাধুলা নিয়ে, ক্রীড়া নিয়ে উনি কথা বলেছেন। না করেছেন তৃণমূলের পক্ষে কথা বলা, না কংগ্রেসের, না বিজেপির। উনি একজন ক্রিকেট খেলোয়াড়, ক্রীড়াবিদ। উনি ক্রীড়ার সম্বন্ধে যে সমস্যা আছে, অলিম্পিক নিয়ে বলছেন, আপনাদের অ্যাথলেট নিয়ে বলছেন, ওনার ক্রিকেট নিয়ে বলছেন, উনি ওইটা নিয়ে উপস্থাপন করেছেন। আর আমাদের দেশের পাপন সংসদে যে জয় বাংলা জয় বঙ্গবন্ধু বলে, আর বলে যে বিএনপি আর জামাত হলো আমাদের জাত শত্রু, এদেরকে নির্মূল করতে হবে। তাহলে রাজনীতিকরণটা কে করেছে? আপনার দেশের সৌরভ গাঙ্গুলি তো সংসদে যে এই কথা বলে না, বা পাবলিক প্লেসে স্পেসে এই কংগ্রেসকে নির্মূল করে দিতে হবে, বিজেপি সারা জীবন থাকবে, মোদি আমাদের প্রধানমন্ত্রী থাকবে, এই সরকার বারবার দরকার, এ কথা কি সৌরভ গাঙ্গুলি বলে আপনার দেশে? তা আমার দেশের পাপন বলে, আমার দেশের সাকিব বলে।
এই দলীয়করণের মাস্টার মাইন্ড হলো যারা আশ্রয় দিয়েছেন ছিয়াত্তর বছরের নারী, উনি উনি এই সমস্ত অপকর্ম এ রাষ্ট্রে করেছে, যার কারণে আজকে রাষ্ট্র এভাবে নষ্ট হয়ে গেছে। গণতন্ত্র নিয়ে আপনি বলছেন, আপনাকে দাদা আমি একটা কথা বলি, আমাদের দেশে যে সাত তারিখে নির্বাচনটা হয়েছিল, তার আগে ভারতের টু জি সম্মেলন হয়েছিল, সেখানে আমেরিকার পররাষ্ট্রমন্ত্রী এবং প্রতিরক্ষা মন্ত্রী, বাংলাদেশে আমেরিকার রাষ্ট্রদূত পিটার হাস, আপনাদের জয়শঙ্কর এবং আপনাদের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল সেখানে, এবং আপনাদের পররাষ্ট্র সচিব একসাথেই ছিল। সেটা করে বাংলাদেশের সাত তারিখে ভারত সরাসরি হস্তক্ষেপ করে আমেরিকারে অফ করে দিয়ে যে নির্বাচনটা করিয়ে দিয়েছিল, এটা কি একটা স্বাধীন রাষ্ট্রের উপর, স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের উপর হস্তক্ষেপ নয়? এই কাজ কি ভারত করতে পারে? আজকে বলছেন দাদা, ভারত এখন বন্ধুহীন হয়ে পড়েছে। শ্রীলঙ্কায় সৈন্য পাঠিয়ে সেখান থেকে ফিরে আসছে, মালদ্বীপ থেকে সৈন্য কান ধরে বের করে দিয়েছে, নেপালে আজকে আপনাদের কালাদান কালাপানি এরিয়াতে যেটা আপনাদের অংশ, নেপাল তাদের ম্যাপের মধ্যে সে অংশ ঢুকিয়ে নিয়েছে। কাউকে কি কিছু করতে পারছেন? পারেন নাই তো। শেষটা ছিল বাংলাদেশ। আপনারা তাদের কাছ থেকেও আপনাদের ব্যবহারের কারণে আপনাদের বন্ধুত্ব আপনারা ক্ষুণ্ণ করেছেন। আপনারা আপনার আপনাদের কাছে একটা কথা হলো যে আজকে যে গণতন্ত্রের কথা আপনি বলছেন, শেখ হাসিনার বিরুদ্ধে এবং তার মন্ত্রী বা তার এমপি দোসরদের বিরুদ্ধে মামলা হচ্ছে। আপনার কাছে বিনয়ের সহিত বলি আমি দাদা, বাংলাদেশে বিএনপি জামাত বা বিরোধী দলের বিরুদ্ধে ষোলো বছরে হাসিনা পঁয়ষট্টি লক্ষ মামলা দিয়েছেন, আমরা পঁয়ত্রিশ লক্ষ মামলা দিয়েছে, আমরা পঁয়ষট্টি লক্ষ মানুষ রাজনীতির কারণে এই মামলার আসামি জেলে হাজতে আমাদেরকে দিনের দিন পর কোর্টের কাছারিতে থাকতে হয়। একবারও কি আপনার সরকার এই অন্যায় কাজগুলি যে করেছে তার প্রতিবাদ করছে? করে নাই তো। সাতশো গুম হয়েছে, এর চেয়ে বড় বড় মানবতা বিরোধী অপরাধ পৃথিবীতে হতে পারে? সাতশো লোককে শেখ হাসিনা গুম করেছে আয়না ঘরে। এদেশের সাংবাদিক, বুদ্ধিজীবী, আলোকচিত্রী বাহিনীগুলির সাবেক কর্মকর্তাদেরকে আয়না ঘরে দিনের পর দিন, বছরের পর বছর রেখে নির্যাতন করেছে। তখন আপনারা এই সুশীল সমাজ একবারও তো এই পরিবারগুলির পক্ষে কথা বলেন নাই। সেহেতু আজকে আমাদেরকে প্রশ্ন করতে হয় যে আপনারা নিজেরাই নিজেদের বন্ধুত্ব হীনত্বের মধ্যে ভুগছেন, যার কারণে আজকে আপনাদেরকে এই সমস্যাগুলির মধ্যে পড়তে হচ্ছে। আজকে আমাদের যে গণতন্ত্র বা আমাদের যে সরকার পদ্ধতি, এটা তো একটা সেটেল ম্যাটার ছিল। দেখেন, এই বাংলাদেশে হাসিনাকে তিনটা ব্যক্তি স্বৈরশাসক হওয়ার জন্য সাহায্য করেছে সুকান্ত বাবু। একটা হলো জাস্টিস খায়রুল হক, আর একটা হলো মরহুম এস টি ইমাম, আরেকজন হলো হাসিনার বিআই সামরিক উপদেষ্টা তারেক সিদ্দিকী। এই মহিলাকে বেপরোয়া হওয়ার জন্য এই তিনটা লোক দায়ী। খায়রুল হক কি করেছে? সেটেল ম্যাটার তত্ত্বাবধায়ক সরকার। দেখেন সুকান্ত বাবু, তত্ত্বাবধায়ক সরকারের বিরুদ্ধে কিন্তু আমাদের উচ্চ আদালতে কোনো মামলা হয়নি। আমাদের এখানে একটা অধিগ্রহণ সম্পত্তি মুন সিনেমা হল, এই সিনেমা হল নিয়ে তার পার্টি তার মালিকানা নিয়ে মামলা করছে। সে মামলা করতে যেয়ে এই যে যারা নাকি নির্মংশে সেচ্ছে, এ মানিক এবং এই খায়রুল হকরা তত্ত্বাবধায়ক সরকারটাকে বাতিল করে দিল, দিয়ে আনস্টেবল করে দিল রাষ্ট্রটাকে। আর এস টি ইমাম প্রশাসনের প্রশাসনের প্রতিটা অঙ্গে সে তার মেধা মেধা যারা মানে মেধারা যেখানে বসার কথা ছিল সেখানে আমাদের দেশে যে আন্দোলন, কোটা আন্দোলন হচ্ছে দাদা, ওই কোটার মাধ্যমে চাকরি দিয়ে তারা ম্যাজিস্ট্রেট বানাইছে, ডিসি বানাইছে, এসপি বানাইছে, এসপি বানাইছে, তারা এগুলি করেছে, চোদ্দ বছর কন্টিনিউয়াস করছে, এবং যার কারণে রাষ্ট্রটা আজকে আমাদের প্রশাসন ভঙ্গুর অবস্থায় চলে এসেছে।
নবী একটু সংক্ষেপে বলতেন।
তারেক সিদ্দিকী এই সেনা, এই জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হওয়ার পরে সেনাবাহিনীকে সর্বাঙ্গে শেষ করে দিয়েছে। সাতান্ন জন চৌকস অফিসার বিদ্রোহ করে তাদেরকে হত্যা করেছে। শত শত আপনার করিতকর্ম অফিসার, যারা নাম করা অফিসার সেনাবাহিনীর, তাদেরকে বাধ্যতামূলক অবসরে পাঠিয়ে দিয়েছে।
এইভাবে রাষ্ট্রটাকে মেধাহীন করেছে। করে তিনি নিজে, আপনি বলেন, অনেক স্বৈর শাসকের নাম শুনেছেন, ইরানের শাহরেজা পাহলভি, সেও কিন্তু বিমানে চড়া বিদায় টিদায় নিয়ে কিন্তু ফ্রান্সে গেছে। মার্কসের মতো স্বৈর শাসকও ম্যানিলা থেকে বিতাড়িত হয়েছে হয়েছে আন্দোলনের মুখে, কিন্তু একটা স্পেস দেওয়া হয়েছে তাকে যাওয়ার জন্য। বাংলাদেশে যে আন্দোলন হয়েছে, ছাত্ররা করেছে, সেই আন্দোলনে কোনো স্পেস এর শাসক হাসিনা পায় নাই, কারণ সে এই সমস্ত খুনের সাথে জড়িত। এই খুন করে এই আন্দোলন দাবিয়ে অজিত দোভালের এবং আপনাদের ইন্ডিয়ান র, যেটা আপনাদের জন্য ক্ষতিকর, সেই গোয়েন্দা সংস্থা বাংলাদেশে ইন্টারফেয়ার করে বাংলাদেশের ছাত্রদের উপর গুলি করার জন্য হাসিনাকে নির্দেশ দিয়েছিল, পরামর্শ দিয়েছিল, যার কারণে আমাদের শত শত শিশুরা পর্যন্ত বাসায় বসে আছে, সেখানে বাবার কোলে মেয়ে গুলি করে তার মাথার খুলি উড়ে গেছে, গিলু উড়ে গেছে। এই ধরনের নির্লিপ্ত হত্যাকাণ্ড ঠান্ডা মাথায় যিনি করেন, এক কাপড়ে আপনাদের দেশে পালিয়ে যেতে এ হাসিনা বাধ্য হয়েছে। সেহেতু আমি মনে করি, দাদা যাই বলেন, আমাদের দেশে সতেরো বছর আমাদের উপরে যে অত্যাচার অন্যায় হয়েছে, গুম নির্যাতন থেকে আরম্ভ করে, আজকে তো হাসিনার নামে পাঁচ সাতটা মামলা হয়েছে, আমাদের নামে এক একজনের বিয়াল্লিশ বিয়াল্লিশটা মামলা, আশিটা মামলা, নব্বইটা মামলা, পাঁচশো সাড়ে পাঁচশো মামলা আছে আমাদের নেতাদের নামে, একজনের নামে। কত বড় বিভৎস কর্মকাণ্ড এই সতেরো বছর আমাদের সাথে করেছে।
জি রবি ভাই, শেষ করতে হবে, আলোচনা শেষ করতে হবে, শেষ করেন।
অতএব আমরা হ্যাঁ আমরা এই জন্যই বলতে চাই যে আপনারা যেখানে যেভাবেই বলেন, আমরা আপনাদেরকে ধন্যবাদ জানাই। বন্ধু রাষ্ট্র, বৃহৎ রাষ্ট্র আমাদের পাশে আছেন, আপনাদের অবদান আছে আমাদের মুক্তিযুদ্ধে। আমরা সবকিছু এক কোটি শরণার্থী আপনার দেশে ছিলাম, হ্যাঁ, আপনারা আমাদেরকে আশ্রয় দিয়েছেন, আমরা সবকিছুতেই আপনাদেরকে সম্মানের চোখে দেখতে চাই।